আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন একটি বিশিষ্ট প্রকাশনা সংস্থার কর্ণধার শুভঙ্কর দে মহাশয়। শুভঙ্কর দা, আপনাকে অনেক অনেক স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
নমস্কার।
কপিরাইট শব্দটার সঙ্গে তো আমরা সবাই কম বেশি পরিচিত, তবুও আপনাকে প্রথমেই বলবো যে একটু সহজ ভাষায় আমাদের যদি একটু কপিরাইট ব্যাপারটা বুঝিয়ে দেন।
কপিরাইট বিষয়টা হচ্ছে, বাংলা শব্দ হচ্ছে সত্ত্ব, গ্রন্থসত্ত্ব এ বিষয়ে। তো গ্রন্থসত্ত্বটা আমাদের বিভিন্ন দেশে বিভিন্ন রকমের নিয়ম আছে।
হুম
গ্রন্থসত্ত্ব উঠে যায় কখন? আমাদের দেশে একজন লেখক তার মৃত্যুর ষাট বছর পেরিয়ে যাওয়ার পরে তার গ্রন্থসত্ত্ব উঠে যায়।
হুম
এই নিয়মটা শুরু হয়েছে রবীন্দ্রনাথ থেকে।
হুম
রবীন্দ্রনাথ মারা যাওয়ার পরে পঞ্চাশ বছর যখন হয়, তারপরে আরও দশ বছর বাড়িয়ে দেন সরকার থেকে। কিন্তু সারা দেশে যে কপিরাইট, মানে ইন্টারন্যাশনাল কপিরাইট অ্যাক্টে, সেখানে হচ্ছে পঞ্চাশ বছর। মানে আজকে রবীন্দ্রনাথের কপিরাইট যখন উঠে গেল, পঞ্চাশ বছর যখন, মৃত্যুর পঞ্চাশ বছর যখন হয়ে গেল, তখন বিদেশে রবীন্দ্রনাথের বই কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে।
হুম আচ্ছা,
আমাদের দেশে কিন্তু তখন ষাট বছর, আর হ্যাঁ বেশি।
দশ বছর আমাদের বেশি, আমাদের দেশে। হুম
তো এটা এই নিয়মেই চলে আসে। আবার আমি শুনেছি আর কি যে প্যারিসে হচ্ছে কপিরাইট হচ্ছে তাদের নিজস্ব দেশে কপিরাইট হচ্ছে লেখকের মৃত্যুর পঁচাত্তর বছর।
হুম হুম আচ্ছা, বিভিন্ন দেশে বিভিন্ন রকম হতে পারে।
হ্যাঁ, তো এটা বিভিন্ন দেশে বিভিন্ন রকম তাদের, কিন্তু ইন্টারন্যাশনাল কপিরাইট অ্যাক্ট হচ্ছে পঞ্চাশ বছর। আমাদের প্রতিবেশী অনেক দেশেই যেটা আমরা শুনে আসি যে পাইরেটেড এডিশন হয়, হয় ঠিকই, কিন্তু আটকানোরও সেরকমভাবে কোনো সম্ভাবনাও কখনো দেখিনি আর কি।
হুম
আমরাও সেভাবে কখনো উদ্যোগ নিইনি যে কিভাবে আটকানো যেতে পারে, কিন্তু এটা হয়ে থাকে। আমি নিজেই যখন প্রতিবেশী দেশে গেছি, সেখানেও দেখেছি যে ওখানে একটা দোকানে দাঁড়িয়ে আছি, সেখানে বাইরে থেকে বই কিনে এনেছেন, কিন্তু ওই দোকানে কখনো পাইরেটেড এডিশন বিক্রি হয় না।
হুম হুম
তো বাইরে থেকে যখন বই কিনে এনে বলছেন যে হ্যাঁ কেন, এই তো কিছুক্ষণ আগে একটা বই কিনে আনলাম, সেখানে দাম একশো টাকা, সে ডিসকাউন্ট দিয়ে নিয়েছে সত্তর টাকায়, তা আপনারা কেন বলছেন সেটা একশো আশি টাকা পড়বে?
হুম
আসলে ওখানে যে কনভার্ট করে যেটা হয় আর কি, তার উপরে ট্যাক্স জুড়ে সেটা প্রায় একশো টাকা যদি বইয়ের দাম থাকে সেটা একশো আশি টাকা নেয়।
হুম হুম
ওখানে ফুটপাত জুড়ে সব জায়গাতেই দেখি যে এত বেশি পাইরেটেড এডিশন বিক্রি হয় যে সেটাকে আটকানোটাও জানি না কিভাবে আটকানো যাবে, সেটা পরের ব্যাপার।
হুম হুম হুম
কিন্তু বিষয়টা হচ্ছে কপিরাইট হচ্ছে এরকমই আর কি।
আচ্ছা।
কিন্তু আমাদের এখানে যেটা হয় আর কি, যে বাংলা প্রকাশনা জগতে ধরুন এই কপিরাইটের যে বিষয়টা থাকে, একজন লেখকের সঙ্গে একজন প্রকাশকের চুক্তি, সেই চুক্তিটা খুব কম প্রকাশকের ঘরেই হয়ে থাকে আর কি। বিষয়টা হচ্ছে অনেকটাই লেখক এবং প্রকাশকের মধ্যে একটা আত্মীয়তার সম্পর্ক তৈরি হয়ে ওঠে। সেই সম্পর্কেই লেখকের বই একের পর এক তিনি যা লিখছেন তিনি সেই প্রকাশককে দিয়ে আসছেন, সেই প্রকাশক একের পর এক বই করে যাচ্ছেন। তার যে প্রত্যেকটা বইয়ের জন্য যে একটা এগ্রিমেন্ট হওয়া, তার যে একটা প্রসেস থাকে, সেই প্রসেসগুলো খুব একটা আমাদের এখানে হয় না বাংলা প্রকাশনা জগতে।
হুম হুম বাংলা প্রকাশনা জগতে।
এই বিষয়টা নিয়ে একটা কাজ করছিলাম যেখানে লেখক প্রকাশকের যে সম্পর্ক কীরকম মেরুদণ্ডের মতন, একটা থামের মতন আর কি, যেখানে একটা বাড়ি পুরো দাঁড়িয়ে থাকে।
হুম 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 হুম
তো সেই কাজটা করতে গিয়ে দেখেছি যে লেখক একজন প্রকাশককে চিঠি লিখছেন, প্রকাশক লেখককে চিঠি লিখছেন, এই দুতরফের যে চিঠিপত্র বিভিন্ন সময় থেকে, সেইগুলো দেখতে দেখতে দেখেছি যে মানে সেই লেখকদের সঙ্গে প্রকাশকের একটা আত্মীয়তার সম্পর্কই হয়েছে। কখনো কাগজে কলমে যে একটা চুক্তিবদ্ধ হওয়া, সেই বিষয়টা খুব কম।
হুম
সেটা রবীন্দ্রনাথ থেকে সত্যজিৎ রায়, সত্যজিৎ রায় থেকে সমরেশ বসু, সমরেশ বসু থেকে পূর্ণেন্দু পত্রী, শ্যামল গঙ্গোপাধ্যায়, সকলের চিঠিপত্র দেখতে গিয়ে দেখেছি।
হুম হুম
এমনকি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় লিখছেন তার স্মৃতিকথায় যে বাড়িতে একটু সমস্যার জন্যে তিনি ঠিক করেছেন কাশী চলে যাবেন।
হুম
তো কাশী যাবেন ঠিক করে বাড়ি থেকে বেরিয়েও পড়েছেন। বেরিয়ে সোজা এসছেন তার নিজস্ব একটা প্রকাশনা সংস্থা, তার বই যেখানে সেই সময় প্রকাশিত হতো সেই প্রকাশনা সংস্থায় এসছেন।
হুম
এসে সেখানে গজেন মিত্র এবং সুমতনাথ ঘোষ দুজনে সেই প্রকাশনার মালিক, তাদেরকে নিয়ে তিনি দোতলার ঘরে গেছেন।
হুম
গিয়ে বলছেন যে আমি কাশী যাব, বাড়িতে তোমরা কেউ খবর দিও না, তোমরা আমাকে একটা টিনের সুটকেস, একটা কম্বল, একটা সুতির পাঞ্জাবি আর কিছু টাকা দাও, এগুলো কিনে দাও আর কিছু টাকা দাও, আমি যে ট্রেন পাবো সেই ট্রেনেই উঠব।
হুম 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 হুম
তো দুজনেই খানিকক্ষণ তারাশঙ্করবাবুর দিকে ওখানে লিখছেন, তাকিয়ে আছেন, এবং গজেনবাবু বললেন চলুন আপনাকে সব কিনে দিচ্ছি। নিয়ে গিয়ে সব কিছু কিনে তাকে ট্রেনে তুলে দিয়ে এসেছিলেন। এই হচ্ছে লেখকের সঙ্গে প্রকাশকের সম্পর্ক। তো সেখানে কাগজে কলমে কতটা সেটা দাঁড়িয়ে থাকে, কতটা সেই জায়গায়
মানে সেখানে উনি নিজের পরিবারেরও বেশি বিশ্বাস করছেন তার প্রকাশনা জগতের বন্ধুদের উপর।
বিশ্বাস করছেন একজন প্রকাশক।
সুন্দর।
আরও একটা গল্প আছে তারাশঙ্করের, তিনি তার স্মৃতিকথায় লিখছেন, তার এক মেয়ে ম্যালেরিয়ায় মারা যান, তার ছোট মেয়ের ম্যালেরিয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো বাড়িতে তার নিজের পকেটে পাঁচ টাকা আছে, আর ওই ওনার স্ত্রী এদিক ওদিক করে কিছু সঞ্চয় করেছিলেন, সেটিও দশটি টাকা।
হুম হুম।
তো ডাক্তার এসছেন, তো এই ওষুধ এবং ডাক্তারের ফিস দিতে গিয়ে স্ত্রীর যে সঞ্চয় ছিল সেই সঞ্চয় পুরোটাই চলে গেছে, বাকি পাঁচটি টাকা আছে।
হুম।
তো তিনি একটি বড় পত্রিকার দপ্তর থেকে পঁচাত্তর টাকা পাবেন। তিনি ভেবেছেন যে যদি ওখান থেকে অগ্রিম বাবদ কিছু পঁচিশটি টাকা যদি পান তাহলে অনেকটাই উপকার হয়। তো তিনি সকালবেলায় গেছেন, গিয়ে প্রায় তিন ঘন্টার উপর বসে আছেন, সম্পাদক আসেননি। তারপরে যখন সম্পাদক এসছেন, সম্পাদকের কাছে তাকে নিয়ে যাওয়া হয়েছে। তিনি তখন বলেছেন যে আমাদের একটা নিয়ম আছে, সেই নিয়মের বাইরে আমরা যেতে পারবো না, আপনাকে এটা দিতে পারছি না, আপনি সামনের সপ্তাহে পাবেন। কিন্তু ওনার তখনই দরকার, কী করবেন? এবং অসম্ভব গরম, সেই অবস্থায় তার আরেক প্রকাশক ছিলেন, সেখান থেকে তার একটি বই প্রকাশিত হয়েছিল কালিন্দী। তো তিনি সেই প্রকাশকের কাছে গেছেন, তাকে ওই রকম বিধ্বস্ত অবস্থায় দেখে সেই প্রকাশক প্রথমে তাকে জল মিষ্টি দিয়েছেন, বলেছেন আগে খান পরে শুনছি বলে।
হুম হুম।
পরে যখন পুরো এই বিস্তারিত ঘটনাটা শুনেছেন তখন সেই প্রকাশক তার হাতে একশোটি টাকা তুলে দেন এবং বলেন যে কালিন্দী বইয়ের বাবদ আপনি আরও পাবেন, আপনার এই প্রথম এডিশনটা শেষ হয়ে গেছে, আপনি এটা নিয়ে আগে মেয়ের চিকিৎসা করান, কেমন থাকে জানাবেন, তারপরে আমি দেখছি আবার। তো এইটা হচ্ছে একজন প্রকাশকের সঙ্গে লেখকের সম্পর্ক তৈরি হয়। আবার সবিতেন্দ্রনাথ রায়, তিনি তার একটি স্মৃতিকথা কলেজ স্ট্রিটের সত্তর বছর বলে, সেখানে একটি লিখছেন যে বিভূতিভূষণ তখন দিলীপ গুপ্ত থেকে, দিলীপ গুপ্ত আরেকজন প্রকাশক, তার কাছে একটি বই প্রকাশিত হয়েছিল আমাটির ভেঁপু।
হুম হুম। হুম।
এই আমাটির ভেঁপু সেই সময় অসম্ভব সুন্দর একটি, মানে তার ইলাস্ট্রেশন সত্যজিৎ রায় করেছিলেন, প্রচ্ছদ সত্যজিৎ রায় করেছিলেন, এবং বইটার যে অঙ্গশৈষ্ঠব সেইটা অসম্ভব সুন্দর ছিল।
হুম হুম হুম।
তো সেই বইয়ের বাবদ তিনি দিলীপ গুপ্ত কিছু রয়্যালটি দিয়েছেন এবং সেখানে একটি চিঠিতে লিখেছেন যে আমার এই প্রথম সংস্করণে বইটার আমার কত টাকা লস হয়েছে। সেখানে বিভূতিবাবু বলছেন যে যখন লসই হয়েছে তাহলে আর এই রয়্যালটিটা দিতে হবে না, যখন পরের এডিশনটায় যদি লাভ হয় আমাকে তখন রয়্যালটিটা দিও। তো এই যে নানান রকমের সম্পর্ক একটা তৈরি হয়ে থাকে, এই সম্পর্কটাই একটা প্রকাশনাকে এগিয়ে নিয়ে যায়।
ঠিক।
একজন লেখককেও প্রকাশক তিনি তার পরিবারের একজন বলে মনে করেন, এটাই হয়ে আসছে আমাদের।
হুম হুম।
হ্যাঁ, বাবাকে লেখাও যেরকম প্রচুর চিঠিপত্র আছে আর কি, সেটাও খুব ইন্টারেস্টিং, মজার মজার চিঠি আছে।
হুম। আমরা আমাদের সংক্ষিপ্ত সময়ের মধ্যে পুরোটা হয়তো শুনতে পারলাম না, কিন্তু যেটুকু শুনলাম সেটুকুই আমাদের ভীষণ ভালো লাগলো। কপিরাইটের মাধ্যমে প্রোটেক্ট করা হয়, সংরক্ষণ করা হয়, ঠিক কথা। কি কি ধরনের কাজকে প্রোটেক্ট করা হয় সেটা যদি একটু বলেন আমাদের।
প্রোটেক্ট করা হয় বলতে একজন লেখকের ইন্টেলেকচুয়াল যে প্রোডাক্ট এটা, হ্যাঁ, সেইটাকে প্রোটেক্ট করা হচ্ছে এবং তার যে লেখাটা যাতে সেটা অন্য কেউ না কপি করতে পারে।
হুম হুম
মানে ধরুন আমি আপনার একটা লেখা আমি দেখলাম, সেটাকে আমি হয়তো হুবহু না, তার একটা এ নিয়ে আমি সেটাকে লিখে ফেললাম, সেটাকে প্রোটেক্ট করা যেতে পারে। হ্যাঁ, এই এইরকম নানান বিষয় আছে। যেরকম আমাদেরই একটি বই, সেটি হচ্ছে রবীন্দ্রনাথের ছোট গল্প নিয়ে, ছোট গল্পের শিল্পরূপ বলে তপব্রত ঘোষের একটি লেখা বই, বিখ্যাত বই, আলোচনা রবীন্দ্রনাথের ছোট গল্প নিয়ে।
হুম হুম হুম
আমাদের প্রতিবেশী দেশে একজন বইটাকে পুরোটাই নকল করেছেন এবং মাঝে মাঝে দু লাইন করে তিনি লিখেছেন। হ্যাঁ, মানে একটা গল্পের আলোচনায়, হ্যাঁ, শুরুতে এইটা বিষয়টা হচ্ছে এইরকম বলে আমাদের বইটা থেকে পুরোটাই তিনি টুকে দিচ্ছেন, এইভাবেই আর কি।
আচ্ছা, দু একটা কথা জুড়ে দিয়েছেন মাঝে নিজের।
হ্যাঁ, মাঝখানে মাঝখানে দু একটা কথা জুড়ে দিয়েছেন।
হুম
সেটা যখন জানতে পারলাম তখন আমাদেরই কলকাতা বইমেলার সময় আমরা সেই গিয়ে তাদের যারা অফিসার যারা ছিলেন তাদেরকে পুরো বিষয়টা জানাই এবং দেখাই। তারাও তখন মানে দেখে হতবাক হয়ে গেছেন যে এরকমভাবে একটা বই নকল করা হয়েছে, এবং তারা বললেন আমরা এটা বিষয়টা দেখছি।
হুম হুম
এবং ওই কোভিড পিরিয়ডের মধ্যে মনে আছে যে তারা সেই লেখককে ওখানে ডেকে পাঠান, তার এই বইটা সম্পূর্ণভাবে প্রকাশকে বাতিল করে দেওয়া হয় এবং লেখককেও ভৎসনা করেছেন বলে সেই রকম একটা মর্মে চিঠি দিয়েছিলেন।
বাতিল করা হয়। হুম। তো আপনি যেটা বলছেন দাদা, এটা আপনি দেখলেন, জানতে পারলেন তাই, কিন্তু এরকম তো হতে পারে যে হ্যাঁ, যে এরকম অহরহ ঘটছে অথচ লেখক বা প্রকাশক কারুরই নজরে আসছে না।
তাই অনেক জিনিসই জানা যায় না। হ্যাঁ, জানা যায় না, জানতে পারছেন না।
বিশেষ করে এখন যে ডিজিটাল প্ল্যাটফর্মে প্রচুর লেখালেখি করছে লোকজন, সেখানে
প্রচুর লেখালেখি হচ্ছে। এমনকি ধরুন যখন একটি গল্প একজন লিখছেন, একটি কাগজে প্রকাশিত হচ্ছে, আবার ওই একই গল্পটার হয়তো একটু এদিক ওদিক করে দিয়ে আরেকটা কাগজে আরেকজনের বেরিয়েছে, সেক্ষেত্রে এটা হয়েছে এবং কিছুদিন আগেই ঘটনা ঘটেছিল আর কি।
অদল বদল করে। হুম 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 এটা হচ্ছে, এটা খুবই হচ্ছে, হ্যাঁ।
তো সেক্ষেত্রে সেই লেখককে সেই কাগজ থেকে বাতিলও করে দেওয়া হয়। হ্যাঁ, তারপরে আর সেই লেখকের কোনো লেখা সেই কাগজে আর প্রকাশিত হয়নি।
আচ্ছা আচ্ছা।
তো এগুলোকে এইভাবে আটকানো যায়, কিন্তু কতটা আমরা জানতে পারছি কতটা জানতে পারছি না, অনেকটাই তো হ্যাঁ সম্ভব হয়ে ওঠে না, সব সময় সম্ভব হয় না।
হুম হুম এই মনিটরিংটা, হ্যাঁ, এই মনিটরিংটা সবসময় সম্ভব হয় না। এই যে লেখক তার সাহিত্য সৃষ্টি কপিরাইটের আওতায় যখন পড়ছে, সেই কপিরাইট কি তার পরিবারের কেউ ইনহেরিট করতে পারে, উত্তরাধিকার সূত্রে পেতে পারে?
অবশ্যই। এই যে ধরুন যেটা বললাম যে পঞ্চাশ বছর ষাট বছর আমাদের দেশে, এই যে ষাট বছর এই লেখকের মৃত্যুর পরে, ধরুন লেখক মারা গেছেন দু হাজার সালে, এই দু হাজার থেকে দু হাজার পঞ্চাশ সাল পর্যন্ত এই সময়টা কিন্তু লেখকের পরিবার, তিনি কপিরাইট হোল্ডার, তিনি অনুমতি দিতে পারেন, তিনি যে প্রকাশককে নতুন কোনো বই প্রকাশের জন্যে বা নতুন কোনো কালেকশন করার জন্যে, রচনাবলী করার জন্যে, যা কিছু হোক, তার পরিবার অনুমতি দেবেন যে এই যে পঞ্চাশ বছর ধরে যে রয়্যালটিটা, যেটা বই বিক্রি বাবদ যে রয়্যালটি হবে, সেটা তার পরিবার পেয়ে আসবেন।
হুম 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 আচ্ছা, এবার একটা একটু অন্যরকম প্রশ্ন করি, সেটা হচ্ছে যে কিছু মানুষ আছেন যারা অন্য মানুষের সৃষ্টিকে নিয়ে কাজ করতে চান, কিন্তু কাজ করতে গিয়ে দেখা যাচ্ছে যে মূল যে সৃষ্টিটা তার সৌন্দর্যটা বেশ খানিকটা নষ্ট করে ফেলছেন, বা আমরা যদি সহজ কথায় বলি তাহলে হয়তো মূল সৃষ্টিটা খানিকটা বিকৃত করে ফেলছেন।
এটাই হচ্ছে নিয়ম। হ্যাঁ
এটা যখন কপিরাইটের আওতায় আছে ঠিক আছে, সেটা একটা তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যেতে পারে, কিন্তু কপিরাইটের বৈধতা যখন শেষ হয়ে গেল তখন কি স্রষ্টার যে সৃষ্টিটা নিয়ে কি যা খুশি করা কি যায়, বা গেলেও সেটাকে আটকানোর উপায় কি?
হ্যাঁ, যা খুশি করা যায় না, যা খুশি করা যায় না, আটকানোর উপায় কিছু নেই। হ্যাঁ, এটা হচ্ছে যে একমাত্র আটকাতে পারেন পাঠক।
আচ্ছা। হুম
পাঠক সেটাকে বয়কট করতে পারেন, পাঠক সেটাকে নেবেন না।
হুম হুম
কিন্তু ধরুন একজন লেখকের কপিরাইট চলে গেছে, আমি সেই লেখাটা বের করলাম, তার মধ্যিখানের একটা অংশ বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে আমরা বের করেছি, সেটা হয় কি যে আমি পাঠককে ঠকাচ্ছি।
হুম
হ্যাঁ, সেইখানে আমার প্রকাশনার যে ধরুন মান বা আমার প্রকাশনার যে আজকে একটা তিলে তিলে বড় হয়ে ওঠা, সেই জায়গায় কোথাও আমার সেই সম্মানহানিটা হবে।
হুম
আবার দেখুন, একটা বই আমরা রিসেন্ট সদ্য বের করেছি, সে বইটার নাম হচ্ছে গগনেন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত বই ভোঁদর বাহাদুর।
হুম
এই ভোঁদর বাহাদুর একটি পত্রিকায় প্রকাশিত হয়েছিল। গগনেন্দ্রনাথের মৃত্যুর পরে ওই বইটি প্রকাশিত হয় বই আকারে।
হুম
আমরা জানি যে গগনেন্দ্রনাথেরই লেখা হচ্ছে ভোঁদর বাহাদুর, কিন্তু ভোঁদর বাহাদুর নামে গগনেন্দ্রনাথ কোনো লেখা লেখেননি।
আচ্ছা।
এটা আমরা যখন জানতে পারি, এই লেখাটি বেরিয়েছিল বসুমতী পত্রিকায়।
হুম হুম হুম
এই লেখাটির নাম ছিল দাদা ভাইয়ের দেয়ালা।
আচ্ছা।
এটি যখন প্রকাশক প্রকাশ করেন, তার উচিত ছিল যে এই জায়গাটা, এটা এক আমার ব্যক্তিগত মত হিসেবে আমি বলছি, যে কোথাও একটুখানি উল্লেখ করা যে এইটা এই জায়গায় প্রকাশিত হয়েছিল এবং এটার লেখাটা এই নাম ছিল, বা এই এই জায়গা আমরা লাইন বাদ দিয়েছি বা এই এই শব্দ আমরা বাদ দিয়েছি।
হুম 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 উল্লেখ করে দেওয়া, হ্যাঁ, এই নামে প্রকাশিত হয়েছে। হুম
এইটা যখন আমরা মূল পাণ্ডুলিপিটা, পাণ্ডুলিপি নয়, মূল লেখাটা যখন আমরা ওই পত্রিকায় পাই আর কি, আমরা মূল যে নামটা ছিল দাদাভাইয়ের দেয়ালা, সেই নামটা রেখেই আমরা বইটা প্রকাশ করি।
হুম হুম
গগনেন্দ্রনাথের কপিরাইট উঠে গেছে, আমরা সেটা অনায়াসে প্রকাশও করতে পারি।
কিন্তু এই যে ধরুন আগে যে প্রকাশক প্রকাশ করেছিলেন, আমাদের কাছে কিন্তু তিনি যেটা দিলেন সেটাই আমরা বিশ্বাস করে ফেলেছিলাম, হ্যাঁ, যে গগনেন্দ্রনাথ এই নামেই লিখেছেন, কিন্তু এই নামে যে আদৌ লেখাটা নয়।
হুম হুম আসল তা নয়।
এটা আমার মনে হয় যে একজন প্রকাশকের দায়িত্ব একজন লেখককে কিভাবে পাঠকের কাছে তুলে ধরবেন, কিভাবে লেখককে বাঁচিয়ে রাখবেন, এই লেখাটাকে বাঁচিয়ে রাখবেন, এটা গবেষক এবং প্রকাশক এই দুজনের একটা পাঠক, এই দুজনের একটা মিলিত একটা প্রচেষ্টা।
হুম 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 এবং পাঠক, সবার মিলিত একটা প্রচেষ্টা হওয়া উচিত। ঠিক। তেইশে এপ্রিল ওয়ার্ল্ড বুক এবং কপিরাইট ডে, যেটার জন্য আজকে আমরা এই আলোচনায় বসেছি, তো এই দিনটির গুরুত্ব আপনার কি মনে হয়? এই দিনটির বিশেষ কি গুরুত্ব আছে?
এই দিনটার গুরুত্ব একটাই, সেটা হচ্ছে আমরা যারা বই নিয়ে প্রতিদিন নাড়াচাড়া করে চলেছি, প্রতিদিন কিছু না কিছু করে চলেছি, পাঠকও প্রত্যেক দিন কোনো না কোনো বই পড়ছেন, কোনো না কোনো বইয়ের পাতা উল্টাচ্ছেন, তাদের কাছে তো অবশ্যই একটা বিশেষ দিন।
হুম হুম
এবং লেখক যিনি হয়তো পাতায় লিখছেন যখন, হ্যাঁ, সেটা হয়তো পাণ্ডুলিপি আকারে যখন প্রকাশকের কাছে আসছে, তার কাছেও কিন্তু এটা একটা বিশাল দিন।
হুম হুম
তো এই যে দিনটা সবটাই হচ্ছে বইকে ঘিরে, এবং এই তিনজনের কাছে এই বইয়ের মূল্যটা একজন প্রকাশকের কাছে, একজন পাঠকের কাছে এবং একজন লেখকের কাছে সবসময় একটা আলাদা জায়গায় থাকে।
বই প্রকাশ বা কপিরাইট এগুলো নিয়ে আমরা অনেকগুলো কথা বললাম। এবার আপনি যেহেতু বই প্রকাশনার জগতে দীর্ঘদিন যুক্ত আছেন, আপনাকে আরেকটা প্রশ্ন করি। সেটা হচ্ছে যে এখনকার এই ইন্টারনেটের জগতে, এই ডিজিটাল দুনিয়াতে, মানে ভিডিও, রিলস এগুলোতেই বেশি আসক্ত এখনকার প্রজন্ম। তো একটা কথা খুব শোনা যায় যে এখন বইয়ের পড়ার যে অভ্যাসটা সেটা কমে যাচ্ছে হয়তো এই প্রজন্মের। তো আপনার অভিজ্ঞতা থেকে আপনি কি বলবেন, সত্যি কি বই পড়ার অভ্যাস কমে যাচ্ছে এই প্রজন্মের মধ্যে?
এটা যারা আমাদের আগের জেনারেশন যারা ছিলেন আর কি, তারা আমাদেরকে বলতেন আমরা বই পড়ছি না।
হুম হুম <laughs> হুম হুম হুম
আবার আমরা আমাদের পরের জেনারেশনকে বলি ওরা কেউ বই পড়ছে না। কিন্তু আমাদের আগের জেনারেশন তারাও বই পড়তেন, তাদের আগের জেনারেশন তাদেরকে দোষারোপ করতেন।
হুম হুম ঠিক ঠিক।
প্রত্যেকটা জেনারেশন বই পড়েন, কিভাবে পড়বেন সেটা ইন্টারনেটে ট্যাবের মাধ্যমে, ফোনের মাধ্যমে কিংবা অডিও বুক শুনে।
হুম হুম
কেননা আমাদের কাছে অনেকগুলো মাধ্যম চলে আসছে, আমাদের কাছে পড়ার মাধ্যমগুলো অনেক রকমের হয়ে আসছে, পরিবর্তন হচ্ছে।
হুম পরিবর্তন হচ্ছে, ঠিক। হুম হুম
একটা সময় যখন টিভি এসেছিল আর কি, তখন ওই সময় এমন একটা হাওয়া উঠল যে সবাই টিভির দিকে চলে যাবে, সবাই টিভি দেখবে।
হুম হুম
এখন তো টিভি কেউ বাড়িতে খোলে বলে তো মনেই হয় না, তো কেননা সবাই এখন ফোনের মধ্যে ঢুকে গেছে।
একদমই না। <chuckles> হুম হুম হুম
তো এগুলো হতে থাকবে আর কি, হ্যাঁ। কিন্তু বই পড়ার যে ব্যাপারটা, এটা একটা যখন পাতা উল্টাই তখন যে এই যে একটা স্পর্শ সুখ হয়, একটা অনুভূতি হয়, এটা অন্য কোনো কিছুতে আসে না।
হ্যাঁ, আপনি একটা ফোনে পড়ছেন, সেখানে একটা হয়তো পাতা উল্টালে একটা আওয়াজ হবে, খাচাত করে একটা আওয়াজ হবে, হ্যাঁ, সেটার সঙ্গে হাতে একটা পাতা উল্টানোর সঙ্গে যে সুখ আছে সেইটা অন্য কোনো কিছুতে হবে না।
হুম। অনেক তফাৎ। হ্যাঁ।
আমি কোনো মাধ্যমকেই আমি বলছি না যে ওগুলো খারাপ মাধ্যম, যে যে মাধ্যমে পড়তে অভ্যস্ত সেটা তার কাছে সবসময়ের জন্য গ্রহণযোগ্য।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এই যে স্পর্শ সুখের জন্যেই আগামী আরও একশো বছর বইটা থাকবে বলে আমার বিশ্বাস।
এ ব্যাপারে আমি ভীষণভাবে একমত আপনার সঙ্গে। আর একটা প্রশ্ন করি যেটা হয়তো একটু কন্ট্রোভার্সিয়াল, আমি জানি না, তবু করছি প্রশ্নটা। এখন আরেকটা কথা খুব শোনা যায় যে আজকাল পাঠকের চেয়ে লেখকের সংখ্যা বেশি, বিভিন্ন সোশ্যাল মিডিয়া গ্রুপে কথাটা শোনা যায়। এই ব্যাপারে আপনি কি বলবেন?
পাঠকের চেয়ে লেখকের সংখ্যা বেশি, সেখানে লিখছেন বেশি, সেটা আগেও ছিল।
অর্থাৎ কেউ পড়ছে কম কিন্তু লিখছে বেশি, এরকম আর কি।
নববর্ষ উপলক্ষে আমরা একটা বইয়ের মতন করে একটা ক্যালেন্ডার করি, যেখানে নানান রকমের গল্প থাকে, একটা কোনো বিষয় থাকে।
হুম। হুম, হুম।
এবছর আমরা করেছিলাম হচ্ছে গোয়েন্দা, এর আগে করেছিলাম কবিতা নিয়ে, এবং তার নাম ছিল, শিরোনাম ছিল যারা কবিতা লেখেনি কখনো।
হুম। হুম।
তো ওইটা যখন শঙ্খ ঘোষের হাতে দিয়েছি তখন আমাকে তিনি বলছেন, এটা কিন্তু কোনো বাঙালিকে দিও না, কেননা সব বাঙালি কবিতা লেখেন। তো এই যে বিষয়টা আর কি।
হুম, হুম।
তবে এটা আমি বিশ্বাস করি, যারা লেখেন তারা যদি না পড়েন তাহলে সেই লেখা দাঁড়াবে না।
হুম। হুম।
যেরকম আমার কাছে সত্যি বলতে কি অনেক লেখক আসেন, হয়তো কবিতা নিয়ে আসছেন, বেশি কবিই আসেন আর কি, এবং তারা কবিতা লিখেছেন, প্রচুর কবিতা লিখেছেন, কিন্তু তাদেরকে যখন জিজ্ঞাসা করি যে আপনি কার কবিতা পড়েছেন, তখন তিনি রবীন্দ্রনাথ, তারপরে হয়তো নজরুল, তারপরে হয়তো সুকান্ত, এই তিনজনের নাম বলবেন। তারপরে হয়তো খুব বেশি হলে জয় গোস্বামী, শ্রীজাত, যাদের নাম শুনেছেন, কিন্তু তাদের কোন কবিতা আপনার ভালো লেগেছে জিজ্ঞাসা করলে সেখানে একটি কবিতাও তিনি বলতে পারেন না।
হুম। হুম।
তো আমার যেটা মনে হয় যে লেখার অভ্যেসটা হয়তো তার আছে, কিন্তু লেখাটা সেই গুণগত মানের জায়গাটায় হয়তো গিয়ে পৌঁছবে না যদি না তিনি পড়েন। ঠিক আছে, লিখবেন অবশ্যই, কিন্তু পাশাপাশি পড়তেও হবে, না পড়লে বোধহয় লেখাটা সম্ভব হয় না।
হুম।
আরেকটি ঘটনা, ঘটনার কথাটা বলে আমার মনে হয় আজকের অনুষ্ঠানটা শেষ করে দেওয়া যেতে পারে।
হ্যাঁ। হুম, হুম, হুম। বলুন।
সে ঘটনাটা হচ্ছে দু হাজার তেইশ সালে সোশ্যাল মিডিয়ায় আমার একটি লেখার নিচে একজন একটি কমেন্ট করেন।
হুম।
অনেক সময় থাকে না যে এগুলো অনেক সময় ফেক হয়, ফেক আইডি হয় বা এ হয়।
হুম, হুম, হুম। হুম, হুম।
তো আমি তার আইডিতে গিয়ে দেখলাম দেওয়া আছে যে তিনি আমাদের প্রতিবেশী দেশে একজন, তিনি আমাকে মেসেজ করেন যে আমি আপনার সঙ্গে একটু যোগাযোগ করতে চাই। আমি তাকে বাংলায় লিখি, তো তিনি বলেন যে আমি বাংলা জানি না। যাই হোক, তার সঙ্গে তখন তারপরে কথা হয়। তিনি তখন আমাকে বলেন যে রবিশঙ্কর বলের দোজখনামা পড়ে এবং এই সোশ্যাল মিডিয়ায় আপনার সঙ্গে রবিশঙ্কর বলের একটি ছবি দেখে আপনার সঙ্গে আমি যোগাযোগ করতে চাইছি।
হুম।
দোজখনামাটা উর্দুতে অনুবাদ হয়েছে।
হুম, হুম।
এবং তিনি ওই দোজখনামা নিয়ে কাজ করছেন।
আচ্ছা।
দোজখনামা বিষয়ে যদি কিছু রবিশঙ্কর বলের যদি কোনো লেখা, তাহলে সেইগুলো যদি ওনাকে পাঠানো যায়।
হুম।
তো আমি ওনাকে বলেছিলাম যে আমার কাছে আছে বেশ কিছু, কিন্তু সেগুলো সবই বাংলায়। বলল আপনি পাঠিয়ে দিন, আমি উর্দুতে অনুবাদ করে নেব।
অনুবাদ করার ব্যবস্থা। হুম।
আমার তখন অদ্ভুত ভালো লেগেছিল যে একজন কি বাংলা বইয়ের অনুবাদ পড়ে সোশ্যাল মিডিয়ায় লেখকের সঙ্গে আমার একটি ছবি দেখে তিনি আমার সঙ্গে যোগাযোগ করছেন, এবং তখন মনে পড়ে গেল যে আমার সঙ্গে রবিদার যে যোগাযোগটা কিভাবে হয়েছিল।
হুম হুম হুম
এবং আমাদের হাউসে রবিশঙ্কর বলের প্রথম বই হচ্ছে এটি, এবং সেটাও একটা খুব মজার ঘটনা হয়েছিল। সেখানে এই লেখকের যে কপিরাইট বলছেন, যেখানে একজন লেখকের সঙ্গে একটা এগ্রিমেন্ট হয়, সেগুলো কোনোটাই কোনো চুক্তি হয়নি আমাদের।
হুম হুম হুম
আমাকে একজন লেখক, প্রবীণ লেখক, তিনি আমাকে ফোন করে প্রথমে বলেন যে অপু, তুই রবিশঙ্কর বলকে চিনিস? আমি বললাম যে আমার সঙ্গে আলাপ নেই, আমি ওনার লেখা পড়েছি। না, ও খুব ভালো লেখে, তুই ওর একটা বই কর। আমি বললাম আচ্ছা। তার পনেরো দিন বাদে রবিদা একদিন আমাকে ফোন করেন, অপু তোমাকে কিছু বলেছেন? আমি বললাম হ্যাঁ বলেছেন। না তাহলে আমি কয়েকটা গল্পের সংকলন করে তোমাকে দিয়ে আসবো? আমি বললাম না। তখন আমি বললেন যে ও করবে না? আমি বললাম যে না, আমি এখন এই বইটা, গল্পের বইটা করব না, আপনার যে লেখাটা শুরু করেছেন তখন দুটো সংখ্যা বেরিয়েছিল দোজখনামা, ওই লেখাটা শেষ হলে প্রথম ওই বইটা করব, তারপর অন্য বই।
হুম
তখন বলে আচ্ছা ঠিক আছে। আমার সঙ্গে কিন্তু কোনো দিন রবিদার সামনাসামনি দেখা হয়নি। তো এরপরে প্রায় এক বছর লেখাটা বেরিয়েছিল। লেখাটা শেষ হওয়ার দু দু সপ্তাহ আগে আমাকে ফোন করেন আবার যে অপু তাহলে শেষ হচ্ছে, তাহলে লেখাটা তোমায় দিয়ে আসি। আমি বললাম না, আপনার অফিসেই একজন আছেন, আমাদেরই অফিসে চাকরি করেন, তাকে আপনি দিয়ে দেবেন। আমার সঙ্গে তখনও রবিদার দেখা হয়নি।
হুম
তারপর যখন বইটা প্রকাশিত হয় তার আগে রবিদা একদিন ফোন করেন, ফোন করে বলেন যে অপু তা আমি চাই যে বইটার একটা অনুষ্ঠান করতে। আমি বললাম ঠিক আছে, আমি ব্যবস্থা করছি। ওই অনুষ্ঠানে গিয়ে রবিদার সঙ্গে আমার প্রথম দেখা হয়। তো এই যে পুরো প্রসেসটার মধ্যে, এই পুরো ধারাবাহিকটার মধ্যে কিন্তু রবিদার সঙ্গে আমার কোনো দিন দেখা হয়নি, রবিদার সঙ্গে আমার কোনো চুক্তি হয়নি, সবটাই একটা বন্ধুত্ব, একটা বিশ্বাসের ওপরে দাঁড়িয়ে আছে।
হুম। যোগাযোগ নেই। হ্যাঁ হ্যাঁ।
এবং এরপরে রবিদা একের পর এক বই আমাদের প্রকাশনা থেকে প্রকাশিত হয়ে এসছে।
হুম। আপনার কাছ থেকে আজকে অনেক কিছু জানলাম। লেখক, পাঠক, প্রকাশক এদের মাঝখানে যে বিশ্বাসের সম্পর্ক এবং পুরোটাই বইকে কেন্দ্র করে, আমাদের ভীষণ ভালো লাগলো। আমাদের অনুষ্ঠানের সময় যেহেতু খুবই সীমিত, হয়তো আরও অনেক কিছু আলোচনা করা যেতে পারতো আজকের বিষয় নিয়ে, কিন্তু আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করতে হবে। আপনার মূল্যবান সময় থেকে সময় বার করে আপনি স্টুডিওতে এসেছেন, আমাদের সঙ্গে কথা বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা।
ধন্যবাদ আপনাকেও।